হেল্পের সাথে যদি আমি মি লিখে দিই কি হলো? Help me, আমাকে সাহায্য করো। এখন আপনি যদি বলেন Don`t help me, আমাকে সাহায্য করো না। সিমিলারলি আপনি যদি বলেন Come here, just এটার সাথে Come here মানে এখানে আসো। আবার যদি বলেন Don`t come here, এখানে এসো না। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। অ্যান্ড ধারাবাহিক spoken english ক্লাসের 22তম ক্লাসে আপনাদের সবাইকে অনেক বেশি স্বাগতম। আজকের ক্লাসটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কেননা লাস্ট তিনটি ক্লাসে আমরা দেখিয়েছিলাম কিভাবে আপনারা মোডাল ভার্ব ব্যবহার করে সহজভাবে spoken english practice করতে পারবেন। আমাদের পুরো স্পোকেন সিরিজে আমরা বিভিন্নভাবে ভার্বকে কাজে লাগিয়ে এবং টেন্সকে কাজে লাগিয়ে এবং 8-4-20 রুলসকে কাজে লাগিয়ে কীভাবে spoken english practice করবেন পুরো মেথডগুলো আমরা প্রতিনিয়ত প্রতিটি ক্লাসে দেখিয়েছি। সো আজকে আমরা দেখাবো কীভাবে ইম্পারেটিভ সেন্টেন্স দিয়ে spoken english practice করবেন। সো এটা দারুণ এবং খুবই আকর্ষণীয়। সো আমরা দেখাবো এখন কীভাবে প্র্যাকটিস করবেন। যেমন আমরা লিখেছি speaking using imperative sentence. So এইখানে যে ভার্বগুলো দেওয়া আছে প্রত্যেকটা কিন্তু একটি করে ভার্ব। আপনি কি জানেন যে একটি ভার্ব একটি ইম্পারেটিভ সেন্টেন্স, একটি ওয়ার্ড একটি ইম্পারেটিভ সেন্টেন্স? আপনি হয়তো অবাক হয়ে যাবেন, কেননা আমরা জানি ইম্পারেটিভ সেন্টেন্সের মধ্যে কিন্তু সাবজেক্ট you উহ্য থাকে। সো আমি যদি লিখি গো মানে হচ্ছে যাও, তার মানে কিন্তু এখানে ইউ একটা উৎস আছে যেটা দেখা যায় না, মানে আমি বলেছি you go, তুমি যাও, তার মানে একটি ওয়ার্ডও একটি সেন্টেন্স হয় ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে। সো এই যে মেথডটা, এই মেথডে আমরা অনেকগুলো সেন্টেন্স তৈরি করব। আপনি চিন্তা করেন হেল্প, হেল্প মানে হচ্ছে সাহায্য করা। এখন আপনি কি করবেন, ভার্বের যতগুলো ভার্ব আছে সবগুলো ভার্ব দিয়ে আপনি সেন্টেন্স তৈরি করবেন। কিভাবে? আমি এখানে যে ভার্বগুলো আছে এগুলো দিয়ে দেখাচ্ছি, আপনি সবগুলো ভার্ব দিয়ে করবেন। যেমন হেল্পের সাথে যদি আমি মি লিখে দিই কি হলো? Help me, আমাকে সাহায্য করো। এখন আপনি যদি বলেন Don`t help me, আমাকে সাহায্য করো না। সিমিলারলি আপনি যদি বলেন Come here, just এটার সাথে Come here মানে এখানে আসো। আবার যদি বলেন Don`t come here, এখানে এসো না। প্রত্যেকটা ভার্বের সাথে জাস্ট don't লাগিয়ে আপনি আরেকটি সেন্টেন্স তৈরি করতে পারেন। এরকম করে যতগুলো ভার্ব আছে সবগুলো থেকে প্র্যাকটিস করতে হবে। ভার্বের সাথে ডোন্ট লাগিয়ে নতুন আরেকটি সেন্টেন্স তৈরি করে spoken english practice করবেন। এটাই হচ্ছে আমাদের আজকের ক্লাসের মেইন মেসেজ। সো আমরা যদি পরের যে ভার্বগুলো আছে সেগুলো দিয়ে আপনাদের দেখাই, যেমন Open the door, অর্থাৎ দরজাটি খোলো। আপনি যদি বলেন Don`t open the door, দরজাটি খোলো না। এরকম করে প্রত্যেকটা ভার্ব দিয়ে করতে হবে। তারপর এখানে আছে Tell me, টেলের সাথে আমি মি লাগিয়ে দিলাম, Tell me আমাকে বলো। Don`t tell me আমাকে বলো না। Go to school, স্কুলে যাও। Don`t go to school, স্কুলে যেও না। Eat rice, ভাত খাও। Don`t eat rice, ভাত খেও না। দেন Give me, আমাকে দাও। Don`t give me, আমাকে দিও না। দেন forgive me, আপনারা জানেন ফরগিভ মানে হচ্ছে ক্ষমা করা। Don`t forgive me, আমাকে ক্ষমা করো না। Wait here, wait মানে অপেক্ষা করা, এখানে অপেক্ষা করো। Don`t wait here, এখানে অপেক্ষা করো না। Do the work, কাজটি করো। Don't do the work, কাজটি করো না। অ্যান্ড এরকম করে এই যে 10টি ভার্ব আমি দিয়েছি, এই 10টির পাশাপাশি আপনি যত ভার্ব দেখবেন সবগুলো দিয়ে প্র্যাকটিস করবেন। এইভাবে যদি প্র্যাকটিস করেন তাহলে কিন্তু আপনার spoken english লেভেল আরও আরও বেশি বৃদ্ধি পাবে। এছাড়াও আমরা যদি আরও কিছু ভার্ব দিয়ে আপনাদের দেখাই, যেমন থিঙ্ক, থিঙ্ক মানে চিন্তা করা। Think the event, EVENT event, ঘটনাটি চিন্তা করো। Don't think the event, ঘটনাটি চিন্তা করো না। তারপর আপনি বলতে পারেন Write a letter, একটি পত্র লিখো। Don't write a letter, একটি পত্র লিখো না। Read a book, একটি বই পড়ো। Don't read a book, একটি বই পড়ো না। তারপর আপনি বলতে পারেন ওয়াক, হাঁটো। Walk on the road, রাস্তায় হাঁটো। Don't walk on the road, রাস্তায় হেঁটো না। অ্যান্ড সিট ডাউন, বসো। Don't sit down, বসো না। সো এরকম করে আপনার লিস্টে যত ভার্ব আসছে সবগুলো ভার্ব দিয়ে যদি আপনি প্র্যাকটিস করেন, I think আপনার spoken english লেভেল আরও বৃদ্ধি পাবে এবং আপনি এই ধরনের কথাগুলো বলতে পারবেন। সো নেক্সট ক্লাস হবে ইম্পারেটিভ সেন্টেন্সের let me, let us, এই ধরনের সেন্টেন্সগুলো কীভাবে বলবেন। পরবর্তী ক্লাসটা দেখবেন এবং ততক্ষণ আপনি এই ক্লাসের স্ট্রাকচারটি প্র্যাকটিস করতে থাকেন। আপনাদের সাথে দেখা হবে নেক্সট ক্লাসে। আরেকটি মেসেজ হচ্ছে, আমরা প্রতি ক্লাসেই বলি, সেটা হচ্ছে আপনারা যারা আমাদের ভিডিওতে কমেন্টস করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন তাদের জন্য রয়েছে আকর্ষণীয় গিফট এবং আমাদের এসেনশিয়াল ভোকাবুলারি ফর কিডস বইটি। আপনারা ইংরেজিও শিখবেন এবং সাথে পুরস্কারও জিতবেন। সো দেখা হবে পরবর্তী ক্লাসে। Thank you for watching.